প্রথম সিলেট গিয়েছি, তো কি কি করলাম প্রথম দিন আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখেন, আমাদেরকে কিন্তু প্রথমেই শ্রীমঙ্গল একটা এমন জায়গায় নামিয়েছে, কি সুন্দর, তাই না? আপনারা দেখলে ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর যারা যারা আমার পেজে এখনও ফলো দেননি, ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটা ভালো লাগলে। আর হচ্ছে আপনারা কিন্তু কেউ আমার পেজে ফলো তেমন দিচ্ছেন না, একটু ফলো দিয়ে দিবেন প্লিজ। আর পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন সিলেটে আমরা প্রথম দিন কী কী করলাম। কিন্তু কিছু কিছু ক্লিপ নিয়েছি আর কিছু কিছু নেওয়া হয়নি, কারণ এত দূরের জার্নিতে সবাই কিন্তু টুকটাক ক্লান্ত। সো আমরা কিন্তু প্রথমেই শ্রীমঙ্গল এসেছি। আর শ্রীমঙ্গলে এসে আমরা একটা পাহাড় বেয়ে চা বাগান চলে গিয়েছে, ওখানেই কিন্তু আমরা উঠেছি প্রথমে। আর এটার সাথে কিন্তু একটা মাজারও ছিল, আমরা মাজারে যাইনি। তো এখানে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু চা পাতার ফুল দেখাচ্ছিল। তো ফুলটা এত সুন্দর, সবাই হচ্ছে কমেন্ট করবেন কে কে চা পাতার ফুল আগে দেখেছেন। তো ফুপ্পির হাতে একটা, আম্মুর হাতে একটা। সো এটার কিন্তু কালারটা হচ্ছে সাদা আর হলুদ, প্রায় পেয়ারা পাতার মানে পেয়ারা গাছের ফুলের মতো। সো খুবই ভালো লাগতেছিল। আর এখানে কিন্তু মানে সবটাই আপনাদেরকে যতটুকু পারবো দেখাবো। আর আমি কিন্তু ছবির জন্য পোস্ট নিচ্ছিলাম, আর আম্মু কিন্তু এসে আমার মাথায় চা পাতার ফুলটা লাগিয়ে দিল। তো দেখেন অনেক আমার কাছে ভাল লাগছে সাদা ফুলটা পরে। এখানে কিন্তু ফুপ্পি আমরা সবাই হাসাহাসি করতেছিলাম, খুবই মজা লাগছে, সবাই মিলে এসেছি। আর এখানে কিন্তু দেখেন যে এই যে আমার কাজিনরা, তো আম্মু, আমার বেবিটা, তারপর হচ্ছে আমার বোন, সবাই ছিল। সো আমরা কিন্তু এখানে আমার দুই ফুফু, ফুফুর পরিবার আর হচ্ছে আমাদের পরিবার চলে এসেছি। সো জীবনে সব কিছুর পাশাপাশি মানে কাজকর্মের পাশাপাশি কিন্তু আমাদের ঘোরাও প্রয়োজন। বছরে একবার হলেও একটা ট্যুর দেওয়া ভালো। তো এই তো আস্তে আস্তে আমার কিন্তু সব স্বপ্নই পূরণ হচ্ছে। সো আপনারা দোয়া করবেন যাতে সামনেও এভাবে করেই আমি হচ্ছে ঘোরাফেরা করতে পারি, সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদের জন্য বানাইতে পারি। সো আল্লাহর রহমত থাকলে আর আপনাদের ভালোবাসা থাকলে আমি কিন্তু একদিন এগিয়ে যাব, আপনাদের জন্য ভালো ভালো কিছু করতে পারবো। আমি চাই আপনাদের জন্য ভালো কিছু করার জন্য। সো আপনাদের কাছে এই সিলেট শ্রীমঙ্গল চা বাগানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আমার ফুপিরা কিন্তু দুই মাস ফুপিরা কিন্তু কিছুদিন আগেই সিলেট এসে ঘুরে গিয়েছে। তো তাদের ছবি দেখে কিন্তু আমিও ভাবলাম যে আমরা এর পরের বার ফুপিদের সাথে সবাই একসাথে যাব। তো যেই ভাবনা সেই কাজ নিয়ে চলে এলাম। ফুপিকে বললাম যে তোমরাও আমাদের সাথে যাবা, সবাই আমরা একসাথে ঘুরবো ফিরবো, খুবই মজা করবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার যে হচ্ছে পরিবারের লোকজন সবাই। আর এখানে কিন্তু আমাদের পুরা বাসে সবাই ছিল, নেমে সবাই সবার মতো ছবি তুলছিল। আর আমাদের বাসই না শুধু, অনেকগুলো বাসই এসে এখানে থামছে।
তো এখানে কিন্তু আমার কাজিন হাই দিচ্ছিল আর আমি হচ্ছে এখানে ভিডিওটা করতেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। এই সবুজের মাঝে সবাই কিন্তু হচ্ছে সুন্দরভাবে ভিডিও করতেছিল। আর এখানে কিন্তু এর মাঝখানে আমার কাজিনকে একটু সাজিয়েও দিলাম, কারণ আমরা কিন্তু সকালে রওনা হয়েছি, সো সবার সাজগোজ কিন্তু প্রায় শেষ। আর আমি কিন্তু হচ্ছে আইলাইনার কখনোই পরি না, এই প্রথম হচ্ছে আইলাইনার পরা আবার শুরু করলাম। তো আমাকে আইলাইনার পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। সবার হচ্ছে আউটফিটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আমার কাজিনের জুতা আর আমার জুতা কিন্তু সেম, আমরা দুজনে একসাথে কিনেছি। এর আগের ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন। আর আমার বোন, আমরা কিন্তু হাঁটতেছিলাম, এটা কিন্তু হচ্ছে পাহাড়ের নিচে চলে গিয়েছিলাম ছবি তোলার জন্য। আর আমার কাজিন কিন্তু আমাদেরকে ভিডিওটা করে দিচ্ছিল। তো আপনাদের কাছে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আসলে এখানে না আসলে হয়তো আপনারা ওইভাবে ফিল করতে পারবেন না যে সিলেটের সৌন্দর্য কী। আর হচ্ছে আমরা সিলেট গিয়ে কোথায় কোথায় গিয়েছি আরও ভিডিও আপনারা পরের ভিডিওতে পাবেন। এখানে কিন্তু আমার কাজিন শরম পাচ্ছিল, অনেকগুলো ছেলেরা ছিল ওদের বাসার কাছে, তো ওরা নাকি চেতাবে ওকে। তো এখানে দেখেন আমার বেবিটাও কিন্তু খুবই হচ্ছে মজা পেয়েছিল, ও কিন্তু খুব ঘেমে যায়, এই জন্য ওকে হচ্ছে এভাবে রেখেছি। আপনারা তো আবার ভাববেন ওর হচ্ছে ভিডিওটি স্কিপ করবেন আপনারা মন চাইলে। সো ও কিন্তু এখানে এসে খুবই হচ্ছে খুশি, খুবই খুশি। তো এইভাবে ওকেও খুশি করার জন্য কিছু কিছু সময় যখন বের হই ও অনেক খুশি হয়ে যায়। তো এখানে এসে আমাদেরও খুব ভালো লাগছে। আর এর আগের ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমার ফুপিরা কিন্তু বলতেছিল যে বউ তুলতেছিলাম, তো এগুলা নিয়ে কিন্তু আমরা অনেক হাসতেছিলাম, অনেক হাসতেছিলাম। সো আমাদের কাছে খুবই ভালো লেগেছে সিলেট এসে। সিলেটের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনটা একবার জুড়িয়ে গেল। আর দেখেন যে সূর্যও কিন্তু এতক্ষণ ছিল, এখন অস্ত যাচ্ছে। এই ভিডিওটা ফুললি দেখে কেমন লাগছে।
নো নো, আম্মু কোথায়? আমার ব্যাগ ট্যাগ নিছো নি? হাই, বাই বাই। আমরা কোথায় এসেছি বলো তো সবাই?
সিলেটে চা বাগানে।
সিলেট। লাবিব কিছু বলো।
তোমার কিছু বলার থাকলে বলে দাও।
আমার বোনের জামাই কি ছোট বোনের জামাই না?
আরে এত অপমান করো না।
চলো চলো, সবাই গেছে গা, চলো এবার আমরা যাই গা।
এতক্ষণ কিন্তু হচ্ছে দুই ভাগ্নি আম্মুর আর হচ্ছে আম্মুর মেয়ে আর আম্মু মিলে কিন্তু অনেক দুষ্টামি করছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু ফুপিরা সবাই চলে গিয়েছে নিচে, আমাদের বাস ছেড়ে দিবে। তো আমরা কিন্তু খুবই তাড়াহুড়া তাড়াহুড়া করছিলাম। আর এখানে দেখেন এই জায়গাটা অনেক সুন্দর, তাই না? পাহাড়ি এলাকা। সো চা বাগান আমার খুবই ভালো লাগিয়েছে। আর এখানে কিন্তু হচ্ছে আমাদের বাসটা এটার কাছেই থামিয়েছে। তো এখানে বসার জন্য একটা প্ল্যাটফর্ম করেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টে, আর বেশি বেশি করে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে দিবেন আপনারা সবাই। তো এখানে আমার কাছে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, আর সবাই যার যার মতো মাজারে গিয়েছে, ওদের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম। আর দেখেন এখানে হচ্ছে কুয়াশা কুয়াশা আমার পিছনে প্রায় ভরে গিয়েছে কুয়াশা। এখন কিন্তু ফুপিদেরকে আমি ডাক দিয়ে চলে যাব বাসে। সো এই যে আমাদের হচ্ছে বাস ছাড়ার সময় হয়ে গিয়েছে। এরপর কিন্তু আরেকটা একশো বিশ আউলিয়ার মাজারের এখানে কিন্তু আমাদের বাসটা আবার থামিয়েছে। তো আমরা ঘুরে ফিরে এসে চা খেলাম এখানে কিছু। তো এরকম দোকান কিন্তু ভাল লাগে। আর এ হচ্ছে একটু লেডিস টাইপের একজন লোক, তো ওর নাম হচ্ছে নীরব। তো ওর সাথে সবাই ছবি টবি তুললো। আর এখানে কিন্তু আমরা চলে এলাম, রাতের প্রায় হচ্ছে দুইটা বাজে। তো আমরা কিন্তু হচ্ছে হোটেল খুঁজে বের করতে আমার আম্মু আর ফুপি মিলে খুঁজে বের করলো। এরপর কিন্তু আমরাও চলে আসলাম। এটা কিন্তু হচ্ছে শাহজালাল মাজারের পাশাপাশি খুব পিছনের যে গেটটা ওখানেই। সো হোটেলটাও আমাদের খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে আসতে পারেন। সো আমরা কিন্তু অনেকগুলো মানুষ দুইটা রুমই বুকিং দিয়েছি। সো এটা কিন্তু রিসিপশনের জায়গাটা। তো এখানে দেখেন আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার সাথে যারা যারা ছিল তাদেরকে কেমন লাগছে এটাও জানাবেন। তো অনেক রাত, আমরা খুবই ক্লান্ত, এর মাঝখানে যে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি এটার জন্য কিন্তু আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেনই না, ভুলবেনই না। সো দ্বিতীয় পার্ট কিন্তু থাকবে শাহজালাল মাজার, শাহপরান মাজার, আর হচ্ছে আরও অনেক জাফলংয়ের ভিডিও, সব কিছুই আপনারা আস্তে আস্তে আমার ভিডিওগুলোতে পেয়ে যাবেন। সো এখানে কিন্তু আমরা চলে আসছি আপনাদের সাথে গল্প করতে করতে। এখন যাই যে যার মতো রুমে গিয়ে কিন্তু ঘুমিয়ে পড়বো। সো আপনারা জানাবেন অবশ্যই। আর যে হোটেলে আমরা উঠেছি সেটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এখানে কিন্তু হচ্ছে আমার ফুপির কাছে চাবিটা ছিল, আর আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর আমরা কিন্তু পাশাপাশি দুইটা রুম নিয়ে নিয়েছি, তিন তলায় তিনশো চার নাম্বার কক্ষ আর তিনশো তিন নাম্বার কক্ষ। এখানে কিন্তু সায়ান বাবুও খুবই দুষ্টামি করতেছিল। ও কিন্তু ঘুরতে গেলে খুবই হচ্ছে উৎসাহ থাকে ওর মাঝখানে। ও কিন্তু এখনও ঘুমাচ্ছে না, কারণ ও বাসে অনেক ঘুমিয়েছে। আজকের ভিডিওটা এতটুকুই, টাটা, আল্লাহ হাফেজ। সবাই হচ্ছে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সো পরের ভিডিওতে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।